ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত 2024 ইংরেজি। শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই ভিডিওতে আলোচনা করব শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের স্মার্ত এবং বৈষ্ণব মত অনুসারে সঠিক সময়সূচি এবং পালনের সঠিক সময়সূচি। প্রথম বলছি স্মার্ত মত অনুসারে। স্মার্ত মত অনুসারে জন্মাষ্টমী পালন হবে 9 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 26 আগস্ট 2024 ইংরেজি সোমবার দিবাঘটিকা 8টা 37 হতে। এই দিনই 9 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 26 আগস্ট 2024 ইংরেজি সোমবারের অর্ধরাত্রি 12টা 5 হতে এই দিনেই অর্ধরাত্রি 12টা 51 মিনিটের মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে, মানে পূজা করতে হবে। স্মার্ত মত অনুসারে পালন হবে 10 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 27 আগস্ট 2024 ইংরেজি মঙ্গলবার দিবা ঘটিকা 6টা 49 হতে পালন হবে। স্মার্ত মত অনুসারে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পালন আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদের সুবিধা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তার সাথে অনুরোধ রইল, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। তাছাড়া আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়, তার জন্য অনুরোধটা করছি। আপনারা স্মার্ত মত অনুসারে পালনের সময় এবং শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের সঠিক সময়সূচি পেয়ে গেছেন। এখন বৈষ্ণব মত অনুসারে বা নিম্বার্ক মত অনুসারে পূজা কবে হবে এবং কটা থেকে কটা অবধি হবে এবং পালনের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বৈষ্ণব মত অনুসারে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত হবে 10 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 27 আগস্ট 2024 ইংরেজি মঙ্গলবার দিবা ঘটিকা 6টা 49 মিনিটের মধ্যে। শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন হবে বৈষ্ণব ও নিম্বার্ক মত অনুসারে 11 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 28 আগস্ট 2024 ইংরেজি বুধবার পূর্বাহ্ন ঘটিকা 9টা 33 মিনিটের মধ্যে।
শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পারণ বৈষ্ণব এবং নিম্বার্ক মত অনুসারে বা গোস্বামী মত অনুসারে। এই হলো আপনারা নিম্বার্ক এবং বৈষ্ণব মত অনুসারে, তাছাড়া স্মার্ত মত অনুসারে পালনের সময়সূচি এবং জন্মাষ্টমী ব্রতের সঠিক সময়সূচি পেয়ে গেছেন। তবে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। প্রণাম।